নমস্কার, সুস্বাগতম এখনকার অ্যাস্ট্রোলজিক্যাল ফোন ইন লাইভ অনুষ্ঠানে। শুক্রবার 8:30 মানেই জ্যোতিষ অনুষ্ঠান, লাইভ ফোন ইন অনুষ্ঠান। আপনারা ফোনে চলে আসবেন, date of birth, time of birth, place of birth নিয়ে আমার মাননীয় অতিথি লাইভে উপস্থিত আপনাদের জন্য আপনাদের প্রশ্নের উত্তর দেবেন। একটা প্রশ্ন রাখবেন, সবাইকে চান্স দেব। অনেক অনেক ফোন আসে, অনেক অনেক মিস কল হয়ে থাকে, আমরা দেখতে পাই, আপনারা অনেকে ট্রাই করেন। সঠিকভাবে ইংরাজিতে date of birth, time of birth, place of birth নিয়ে লাইভে অংশগ্রহণ করুন। Facebook live, YouTube live, Sonar Bangla TV চ্যানেলে লাইভ প্রতি শুক্রবার রাত 8:30টায়। ফেসবুকে, ইউটিউবে প্রোগ্রামটা থেকেও যাবে, পরে আবার দেখতে পারবেন, বারবার দেখতে পারবেন। ইনফরমেটিভ প্রোগ্রাম, অনেক কিছু আলোচনা হবে, অম্বুবাচীর যোগ সামনে, এই ব্যাপারে জানবো। উপস্থিত স্টুডিওতে 16 বছরের যার অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, অ্যাস্ট্রোলজার, বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকতেই হবে, কারণ 22 তারিখ থেকে অম্বুবাচী শুরু হচ্ছে। অবশ্যই কিসের তিথি কিসের বার, অম্বুবাচী শুরু 7ই আষাঢ় সকালবেলা 6টা বেজে 10 মিনিট। হ্যাঁ, কিছু পঞ্জিকাতে ওই দুপুরের দিকে 2:51 বা 3:27 এই টাইমিংটাকে বলা হচ্ছে। আপনারা রবিবার দিন 22 তারিখ পড়েছে, সেই দিন সকাল 6টা 10 থেকেই কিন্তু অম্বুবাচী নিয়মকানুন লাগু হয়ে যাবে। অর্থাৎ শনিবার আগামীকাল পুজো আচ্চা করে আপনারা সুন্দর করে আপনাদের দেবতাদের যত্ন করে ঢেকে রাখবেন। অবশ্যই দেবী দেবতা উভয়কেই একটু বিশ্রামে রাখুন। সারা বছর ভর ওনারা আমাদের ভালোর জন্য রয়েছেন, আমাদেরকে তাদের একটু বিশ্রাম দেওয়া অবশ্যই কর্তব্য। এবং এটা শেষ হবে অবশ্যই কিন্তু বৃহস্পতিবার সকাল 8টা 10-এ। তারপরে আপনারা মা লক্ষ্মীর ঘট পাতবেন, যেরকম পুজো হয় সেরকম পুজো করবেন, এটা হচ্ছে নিয়ম। কিছু কিছু ট্রিভিয়া আরো বলে দেব, সঙ্গে থাকুন, ঠিক আছে? খুব ভাইটাল আজকের লাইভটা আর কি, সেই কারণে। হ্যাঁ বলুন।
হ্যাঁ, আর তারপর কতদিন ওটা থাকছে অম্বুবাচীর যোগটা একটু জেনে নিই আমরা।
এটা হচ্ছে মোটামুটি নিয়মটা আমি একটু বলে নিই, কেন আমি এই সূর্য সিদ্ধান্ত অনুযায়ী টাইমটা ফলো করতে বললাম। সূর্য যখন আর্দ্রা নক্ষত্রের 3 ডিগ্রি 20 মিনিট থেকে 6 ডিগ্রি 50 মিনিট পর্যন্ত এই যে তার গোচরকাল, এই গোচরকালকে অম্বুবাচী বলা হয়। অম্বু শব্দের অর্থ জল এবং বাচি অর্থাৎ প্রবাহ বা তার প্রকাশ হওয়া। তো এইটা ডিপেন্ড করে মোটামুটি 3-3.5 দিনের আশেপাশে সময়কাল। এবারে মোটামুটি ওই 3 দিন 2 ঘন্টার আশেপাশে থাকছে এই অবধি, 74 ঘন্টার আশেপাশে। বাস ওই সময়ের মধ্যে সূর্যদেব পাশ করে যাচ্ছেন ওই ডিগ্রিগুলো, বাস তারপরেই আবার অম্বুবাচী শেষ এবং আমরা স্বাভাবিক জীবনে ফেরত আসবো।
আচ্ছা, বাহ, একটু এই ব্যাপারে আজকে অনেক কিছু জানবেন যারা, অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন। আচ্ছা, দেখে নি কে আছেন এবার। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন?
নমস্কার স্যার, আমি শুভদীপ দত্ত বলছি।
মেদিনীপুর থেকে
শুভদীপ দত্ত।
শুভদীপ। আচ্ছা বলুন, জন্ম তারিখ বলুন।
বলুন
হ্যাঁ, 26/7/1992,
আচ্ছা, 26/7/92, সময়টা বলুন।
সকাল 11টা।
সকাল 11টা।
কি প্রশ্ন?
বলুন প্রশ্নটা কি?
প্রশ্ন এই মানে আর্থিক দিক দিয়ে একটু আমি চাপে আছি, কবে নাগাদ মানে আর্থিক দিকটা একটু ঠিক হবে এটা।
চশমা পরেন? চশমা?
চশমা পরেন তো চোখে?
এখনো চশমা আসেনি।
আচ্ছা, চোখের যত্ন নেবেন।
আচ্ছা, চোখটা দেখিয়ে নেবেন।
হ্যাঁ, একটু চোখের ব্যাপারটা একটু সমস্যা দেখছি প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, কেরিয়ারে এখন কি করা হচ্ছে?
চাকরি না ব্যবসা?
আমি এই টিউশনেই পড়াই।
আচ্ছা, খুব একটা ভালো যাচ্ছে না আমি যেটা দেখতে পাচ্ছি প্রেজেন্ট ছকে, তাই তো?
টিউশন পড়ানা।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ কি? আপনার গ্রহগত বিচারে যেটা আমি দেখছি সেটা হচ্ছে যে জন্মছকে কিন্তু একটুখানি মঙ্গল দোষের সঙ্গে অবশ্যই অষ্টমের মঙ্গল থাকবার কারণে একটু প্রবলেম রয়েছে, যেই কারণে একটু সমস্যা হচ্ছে।
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন।
আমি বলবো যে এই ব্যবসা জাতীয় কাজ আপনার জন্য নয়।
হ্যাঁ,
আপনি এই টিউশনটা রয়েছে ঠিক আছে, ওটা একটা প্যাসিভ ইনকাম হিসেবে রাখুন, মেন ইনকাম হিসেবে আপনি একটা জব জয়েন করুন, আপনার জন্য বেটার হবে। কারণ বাড়িতে বসে থাকতে থাকতে আপনার আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। আপনি যে ধরনের, অবশ্যই অনেকেই করে, গতদিনেও দু তিনজনের সঙ্গে কথা হচ্ছিল টেলিফোনিক কনসালটেশনে বা আমার চেম্বারে এসেছিলেন, তারাও বলছিলেন যে দাদা আমরা একটা কোম্পানিতে কাজ করি, তার ভেতর থেকে একটু সময় বার করে অ্যাডজাস্ট করে আমরা টিউশনও পড়াই।
মানে টিউশন পড়াবেন সাইডে, একটা চাকরি ধরে নিন, চাকরি করুন। হ্যাঁ,
তো এটা ভালো, দুটো ইনকামই পাশাপাশি থাকছে, আপনি সেটা করুন, আপনার জন্য বেটার হবে একদমই।
দুটো রাখা, হ্যাঁ হ্যাঁ, ইনকামটা বাড়বে। বাহ, কে আছেন এবার? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি সোদপুর থেকে বলছি।
বলুন, কার জন্য
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইপোর জন্য একটু জানতে হবে।
বলুন? ভাইপোর নাম আর জন্ম তারিখ, জন্ম সময় ইংরেজিতে বলুন।
হ্যাঁ, জন্ম তারিখ হচ্ছে মানে একটা বেশি দিন হয়নি আর কি হয়েছে, এই মে মাসের মানে 1/5/2025।
কি জানবেন? রাশি লগ্নটা? 1/5/2025, সময়টা বলুন।
হ্যাঁ, সময়টা হচ্ছে দুপুর 1টা 20 মিনিট।
1:20 দুপুর। একদমই ছোট, 1.5 মাসের বাচ্চা।
কি প্রশ্ন বলুন?
কি জানবেন? 1 মাস 20 দিন হয়েছে।
নাম, টাইম কি?
হ্যাঁ, ওই রাশি লগ্ন সব একটু জানতে
দুপুর 1:20।
না, রাশি লগ্ন নয়, আপনার নাম কি রেখেছেন?
রাশি লগ্নটা জেনে নিন, নামটা বলুন।
নাম রেখেছেন?
আসলে নামটা এখনো সেইভাবে ঠিক করা হয়নি, করেনি, মানে অন্নপ্রাশনটা হবে তারপর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু জন্ম তারিখ অনুযায়ী যেটা দেখছি শুনে নিন ভালো করে।
এবার শুনুন মন দিয়ে।
হ্যাঁ, প্রশ্ন করেছেন, উত্তর জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। সেটা হচ্ছে ক বা কয় একার দিয়ে নাম রাখবেন, ঠিক আছে? শোনা যাচ্ছে? অন্য লোক দুটো না।
না, পরের জন এসছেন বোধহয়।
আচ্ছা আচ্ছা, আগে দিদি সঙ্গে থাকুন।
হ্যালো, একটু সঙ্গে থাকুন। হ্যাঁ,
আগে যিনি ছিলেন তাকে বলবো নাম রাখতে হবে ক বা কয় একার দিয়ে, ঠিক আছে? তাহলে ভালো হবে, এটা ফলো করুন।
সোদপুর থেকে যিনি ফোন করলেন, আর রাশি লগ্নটা কি বলে দেবেন?
হ্যাঁ, বিনা পয়সার টিপস এর চেয়ে ভালো হয় না, কারণ ওটা রাখা খুব দরকার।
হ্যাঁ, না না, এটা তো খুব মারাত্মক ভালো টিপস দিয়ে দিলেন।
একদমই একদমই।
ক একার বা ক দিয়ে নাম রাখবেন।
হ্যাঁ, আচ্ছা, রাশি হচ্ছে মিথুন এবং লগ্ন হচ্ছে সিংহ।
বাহ, মিথুন রাশি সিংহ লগ্ন, সোদপুর থেকে, মৃগশিরা নক্ষত্র।
মিথুন রাশি, সিংহ লগ্ন, মৃগশিরা নক্ষত্রে জন্ম, ঠিক আছে? কয় একার দিয়ে নাম রাখতে হবে, বারবার বলে দিলাম, মিস করলে আবার জ্যোতিষীর কাছে এসে নাম পরিবর্তন করতে হবে 20 বছর বয়সের পর, তখন সমস্যা বেড়ে যাবে। চলুন,
ক বা কয়ের একার দিয়ে নাম রাখবেন। খুব ভালো টিপস পেয়ে গেলেন কিন্তু ডক্টর NILADRI NARAYAN BASU বিশিষ্ট অ্যাস্ট্রোলজারের কাছ থেকে।
বাচ্চারা আমার কাছে মানে জন্মের থেকে 3 দিন পরে ত্রিরাত্র বলা হয়, ত্রিরাত্র পেরোনোর পর নামকরণ করার একটা অক্ষর খুঁজে বার করা হয়। অনেকেই আমাকে নাম রাখতে বলেন, আমি ওই অক্ষরটা খুঁজে দিই, তারপর তারা 2-3টে অপশন নিয়ে আসে, কোনটা ভালো আমি বলে দিই, ঠিক আছে?
আর এটা ফ্রিতে হয়ে গেল।
তো আপনারাও বাড়িতে বা আশেপাশে যারাই জন্মাচ্ছে তাদের কিন্তু চেষ্টা করবেন স্বাস্থ্যসম্মতভাবে একদমই নাম রাখুন।
জ্যোতিষী দেখে নামটা রাখুন। হ্যাঁ, বা পরের জনকে দেখি এবার।
চলুন দেখে নিই
হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যাঁ, বলছি যে আমি দাদার সাথে কথা বলছি, আমি কি ডিটেলস লাগবে বলার জন্য?
কোথা থেকে কে বলছেন আগে একটু বলুন।
আমি হাওড়া থেকে বলছি, অনিতা মজুমদার।
বলুন, জন্ম তারিখ বলুন
আমার জন্ম হচ্ছে 2003 28শে জুন।
আরেকবার।
আর 2003 28শে জুন,
28শে জুন 2003। সময় বলুন।
1:15 PM।
1:15 দুপুরে
2003 28শে জুন 1:15 PM, তাই তো?
PM। হ্যাঁ বলুন, কি জানবেন, প্রশ্ন কি?
ঠিক আছে, কি প্রশ্ন?
হ্যাঁ, বলছি যে আমার আর আমার ওই বয়ফ্রেন্ডের সাথে মানে এই দুদিন আগে মিসআন্ডারস্ট্যান্ডিং একটা খুব বাজে ঝগড়া হয়েছে। সে বলছে যে আমি থাকতে চাই না, তো আমি জানতে চাই মানে কি ঠিক হবে, কিভাবে কি হবে।
আপনি একবার হাওড়াতে আসতে পারেন তো, এটা মানে জোড়া লাগিয়ে দেওয়া সম্ভব তো। আপনি পারলে একবার আসবেন কিন্তু, বয়ফ্রেন্ডের সাথে যখন ঝামেলা হচ্ছে এই অম্বুবাচীর যোগটাকে কাজে লাগিয়ে কাজটা করে নিতে পারেন। আচ্ছা বলে দিচ্ছেন ডক্টর NILADRI NARAYAN BASU বলছেন কেন এরকম হচ্ছে ঝামেলা, শুনে নিন।
না মানে
হ্যাঁ,
কারণ পরিস্থিতি বিরূপ, হ্যাঁ, ফলে সমস্যা হতোই, সেহেতু গ্রহগত সমস্যা রয়েছে এবং একই ঘরে রাহুর সঙ্গে শুক্র একসঙ্গে এবং সেই ঘরেই চন্দ্রের অবস্থান, সেক্ষেত্রে আপনি নিজেও জানেন না কি কারণে ঝগড়া হলো, কিন্তু ঝগড়াটা হয়ে গেছে, ঠিক আছে?
সবটাই গ্রহ নক্ষত্রের জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো যত দ্রুত সম্ভব এইটার প্রতিকার করে নিন, তাহলে পরে সম্পর্কটা বাঁচানো যেতে পারে।
না এখন কি মিটবে এটা? আমি ওটাই বলছি।
মেটানো করা হবে, মেটানো করাতে হবে তন্ত্র মতে, বুঝেছেন? আশ্রম মন্দির আছে, এরম প্রচুর আসেন যারা সম্পর্কের ভাঙন, ব্রেকআপ হচ্ছে, কিন্তু চান না মন থেকে, গ্রহ নক্ষত্রের জন্যই অশান্তি বাড়ে, দূরত্ব বাড়ে, সেটাকে ম্যাচিং করে আবার ঠিক করিয়ে দেওয়া সম্ভব। আপনি যদি মনে করেন বয়ফ্রেন্ডকে আবার আপনি নিজের মানে বিয়ে অবধি গড়ায় যাতে ব্যাপারটা, সম্পর্কটা, আপনি যোগাযোগ করে একবার আসুন। হাওড়াতেই থাকেন, কোনো ব্যাপার না, হাওড়াতেই আসতে পারবেন, দেরি করবেন না, কাল পরশুর মধ্যেই আসুন।
নাহলে অনলাইনেও আছে, অসুবিধা নেই।
অনলাইনেও ফোনে ফোনেও হবে। রেড বক্সের নাম্বারটা কথা বলার জন্য অনুষ্ঠানের পর খোলা, কথা বলে নিন, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ। আপসেট হবেন না, অনেকের মন ভেঙে যায়, ছেলে মেয়ে উভয়, তারা কিন্তু এটা জোড়া লাগান, এই জন্যই তন্ত্র সাধক মাতৃসাধক জ্যোতিষীরা আছেন।
একদম।
হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো, হ্যালো,
হ্যাঁ স্যার, আমি কাকিনা থেকে বলছি স্যার।
কাকিনাড়া। আচ্ছা, কার জন্য
আমার জামাইয়ের জন্য জানতে চাইছি স্যার।
বলুন? জামাইয়ের নাম, জন্ম তারিখ।
জামাইয়ের নাম সোনাম মুখার্জি।
আচ্ছা বলুন, জন্ম তারিখ।
5/3/2002,
5/3/2002, সময়
সকাল 8:30।
সকাল 8:30।
কি প্রশ্ন?
23 বছর জামাইয়ের বয়স। কি জানবেন জামাইয়ের জন্য, কি জানবেন বলুন?
জামাইয়ের মানে স্যার সাংসারিক লাইফটা কেমন থাকবে ওইটাই
কতদিন বিয়ে হয়েছে?
এই 6 মাস স্যার।
6 মাস হলো সবে। আচ্ছা,
তীব্র অশান্তি হচ্ছে
খুব অশান্তি।
মানে মাথা গরম, অশান্তি বলতে মাথা গরম ছেলেটা করছে।
না?
ও
আপনারা তো জন্মছকের কোন রকম কোনো প্রতিকার না করেই বিবাহ দিয়েছেন, তাই না?
বিবাহ আমরা দিই, মানে ছেলে মেয়ে দুজনে নিজেরা নিজের মতন বিয়ে করে নিই।
তারপরেও তো 6 মাস আপনাদের হাতে সময় ছিল, কিছুই করলেন না। যাই হোক, বিষয়টাকে যদি ঠিক করার চেষ্টা করেন তাহলে পরে সেপারেশনটা আটকানো যাবে।
ঠিক করা যাবে এটা?
ছেলের জন্মছকে একাধিক বিবাহের যোগ রয়েছে, অর্থাৎ আগে ডিভোর্স হবে তবেই তো বিবাহ হবে, তাই না? তো সেটা একটা বড় ব্যাপার। তো সে কারণে বলবো যত দ্রুত সম্ভব এটার প্রতিকার করার, না হলে কিন্তু ভগবানও এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারবে না। হ্যাঁ, এবং তার ইন্ডিকেশন অলরেডি আপনারা বুঝতে পারছেন, যোগাযোগ করে নেবেন, রেড বক্সে নাম্বার যাচ্ছে।
ঠিক আছে, এটা কিন্তু ডিভোর্স অব্দি গড়াবার শখ আছে,
একদম। বাচ্চা ভুল করবেই, কিন্তু বড়দের তো দায়িত্ব সেই ভুলটাকে ঠিক করার।
বড়দের দায়িত্ব নিয়ে ঠিক করতে হবে।
বাচ্চা রান্না করতে গিয়ে একটু তরকারিতে নুন না হয় বেশি দিয়ে ফেলেছে, তো তারপরে সেটাকে অ্যাডজাস্ট করে ঠিকঠাক করবার দায়িত্ব তো বড়দের, নাকি সেই নুন খাবারটাই খাবে, তাই তো নয়?
হ্যাঁ ঠিক। বহু সম্পর্ক জোড়া লাগিয়েছেন ডক্টর NILADRI NARAYAN BASU তার আশ্রমে। অনেক পণ্ডিতরা একসাথে মিলে তন্ত্রের কাজ করা হয়, আপনারা কিন্তু যোগাযোগ করুন, তন্ত্র পণ্ডিতরা রয়েছেন, সম্পর্ক ভাঙনটাকে জোড়া লাগাবেন, বিয়ের পর হোক বিয়ের আগে হোক। রেড বক্সের নাম্বারে কথা বলবেন। কাকিনাড়া থেকে যিনি জামাইয়ের জন্য ফোন করলেন, আপনিও আপসেট, তার আগের মেয়েটিও আপসেট, প্রবলেম হচ্ছে।
দেখুন ওনার কথাটাই আমি শুনতে পাচ্ছি,
বলুন।
তো আপনারা কিন্তু একটু যোগাযোগ করবেন।
ওনার কথাটা আমি শুনতে পাচ্ছি।
কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কথা বলবেন না, ফোন পেয়ে কথা বলবেন না নিজেদের মধ্যে।
হ্যাঁ হ্যালো স্যার,
ফোন পেয়ে তারপর কথা বলবেন না নিজেরা, ঠিক আছে? আচ্ছা বলুন, কোথা থেকে কে বলছেন,
ও, আমি কথা বলবো। আমি হুগলি জেলা থেকে সাতকড়িয়া গ্রামের রীতা দে বলছি।
কার জন্য জানবেন?
আমি আমার মেয়ের জন্য জানবো, ছোট মেয়ে।
যখনই ফোনটা পাবেন একদম সাইলেন্স, আমাদের কথা শুনতে পেলেই ভাববেন লাইন পেয়ে গেছি, আর কোনো কথা আশপাশে বলবেন না, চুপটি করে সঙ্গে থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা হ্যালো বললে হ্যালো কথা বলবেন, ঠিক আছে? হ্যালো বলবেন। আচ্ছা বলুন, ছোট মেয়ের নাম, জন্ম তারিখ বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রচনা দে, জন্ম তারিখ হচ্ছে 22/7/2005।
হুম,
22/7/2005।
হ্যাঁ হ্যাঁ
সময় বলুন, সময়টা একটু বলুন।
হ্যাঁ। সমস্যা কি বলছি যে
না, সময়, জন্ম সময়, জন্ম সময়টা বলুন।
সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3:30, বিকাল 3:30,
ঠিক আছে, বলুন কি প্রশ্ন।
ঠিক আছে, বলুন কি প্রশ্ন, প্রশ্নটা বলুন।
শুক্রবার বিকাল 3:30। প্রশ্ন হচ্ছে যে মেয়েটা এখন একটা কাজের লাইনে আছে, আমি দেখতে বলছি যে ও কাজের দিকটা কেমন হবে, একটা বিয়ে করার।
আচ্ছা, কি কাজ, কি কাজ করে? 19 বছর তো, কি কাজ করছে এখন?
হ্যাঁ, ও ইয়ে কাজ করে, ল্যাবে কাজ করে, ল্যাব, নার্সিং হোম, ওই ওদের সাথে, হ্যাঁ, ব্লাড টানা, ইউএসজি করা, এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, ব্লাড কালেকশনের কাজটা করে।
তো কাজের জায়গাটাও দেখতে বলছি, হ্যাঁ হ্যাঁ, কাজের জায়গাটাও দেখতে বলছি, আর বিয়ে শাদির দিকটাও দেখতে বলছি।
হ্যাঁ,
ওটার জন্য আলাদা করে যোগাযোগ করবেন বিয়ের ব্যাপারটা নিয়ে।
একটা একটা বলে দেবেন,
কাজের জায়গায় কোনো সমস্যা দেখছি না।
আচ্ছা, তাহলে কাজের জায়গাটাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, কাজের জায়গায় কোনো সমস্যা নেই, হ্যাঁ ভালো রয়েছে।
শুনুন মন দিয়ে। হুম,
আর যেমন ভাবে,
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন ফোনে।
হ্যাঁ যেমন ভাবে জন্মছক নিয়ে গেছে সেভাবেই ওই প্রফেশনে গেছে, অতএব প্রফেশন ওটাকে স্যুট করে, অসুবিধার কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ,
হুম
আচ্ছা, হুগলি থেকে যিনি ফোন করলেন এই লাইনেই ও এগোবে, ওর অসুবিধা নেই, ইনকাম হবে।
হুম, একদম না, ঠিক আছে।
হ্যাঁ,
আর বিবাহের জন্য বা অন্যান্য বিষয় জানতে আলাদা করে যোগাযোগ করবেন, সকলকে সুযোগ দিতে হবে।
একটু বিচার করিয়ে নেবেন বিবাহের জায়গাটা। হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছেন প্রথম মিনিট থেকেই ফোন বাজা শুরু হয়েছে, সেটা একটা ব্যাপার।
ফোন শুরু হয়ে গেছে। গত শুক্রবার আসতে পারেননি, তারাপীঠ গেছিলেন ডক্টর NILADRI NARAYAN BASU, এই সপ্তাহে পুষিয়ে দিচ্ছেন, এত মানুষের ফোন নিয়ে উত্তর দিয়ে দিচ্ছেন।
8টা ফোন হয়ে গেছে অলরেডি একদম।
8টা হয়ে গেছে, কিন্তু এখনো টাইম আছে, আরো নেব ফোন।
চলো,
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে?
আমি বাগুইআটি থেকে বলছি, আমার ব্যবসার জন্য।
বাঁকুড়া,
বাগুইআটি, বাগুই।
বাগুইহাটি। বলুন, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ আমার ব্যবসা।
হ্যাঁ
আরে জন্ম তারিখ না বললে আপনার ব্যবসা হোক আর আপনার নিজের লাইফ হোক সে সম্পর্কে জানাবো কি করে?
আচ্ছা,
জানেন জন্ম তারিখ জানেন?
27শে জ্যৈষ্ঠ। হ্যাঁ হ্যাঁ, 27শে জ্যৈষ্ঠ।
হ্যাঁ, না না, বাংলা না, ইংরাজিটা।
ইংরেজি বলতে হবে তো।
আচ্ছা, 11ই জুন
হ্যাঁ,
2000,
কি 2000?
না 1995 সাল।
কার এটা, আপনার?
ছেলে ছেলে
তাই বলুন, আমি ভয় পেয়ে গেছি আপনার 95 জন্ম।
ছেলের নাম বলুন,
ছেলের নামটা তাহলে বলুন।
সত্যজিৎ দাস।
আচ্ছা, টাইমটা বলুন।
টাইম বলুন,
ভোর 5টা 54 মিনিট।
5টা 54 ভোরবেলা।
হ্যাঁ,
কি জানবেন?
ছেলের কি ব্যবসা, কি ব্যবসা করে?
গাড়ি ভাড়া নেই একদম ব্যবসা, কি ব্যাপার হলো?
কি ব্যবসা, কিসের ব্যবসা
গাড়ি গাড়ি গাড়ি।
সেটা কি?
গাড়ির ব্যবসা, কার কার Car rental service.
ও গাড়ি, গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ও কি ভাড়া দেয় না নিজে চালায় গাড়ি?
নিজে চালাই।
কি গাড়ি, টোটো নাকি?
ছোট হাতি,
টোটো।
ছোট হাতি, ছোট হাতি,
ছোট হাতি, ছোট হাতি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট
টাটা এস গুলো হয়। আচ্ছা বলছি, এই ব্যবসা শুরুর আগে বা এই গাড়ি কেনা, নিজের গাড়ি তো,
হ্যাঁ,
এই নিজের গাড়ি কেনার আগে জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করেননি?
ব্যবসাটা।
না, ওর বাবার গাড়ি ছিল, বাবা চালাতে চালাতে মারা গেল,
ও
হ্যাঁ
এখন ও চালাচ্ছে।
বাবার গ্রহ নক্ষত্র হয়তো ফেভারে ছিল, ছেলের হয়তো সেটা স্যুট করছে না, সেটাই দেখে উনি বললেন কিন্তু নীলাদ্রি বাবু যে এই ব্যবসাটা শুরু করার আগে একটু দেখিয়ে নিলে ভালো হতো,
হ্যাঁ, ছেলের ক্ষেত্রে তো একদম অন্য কিছু চিন্তা ভাবনা করতে বলুন, আর না হলে একটু প্রতিকারের ব্যবস্থা করুন, কারণ আমি দেখছি যেটা আগামী দিনে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে, কারণ ওনার জন্ম ছকের সঙ্গে এটা খুব একটা যায় না, ম্যাচ করে না।
ম্যাচ করছে না।
ঠিক আছে, দুটো মধ্যে যে কোনো একটা আইদার বন্ধ করে দিন, আর নাহলে প্রতিকারের ব্যবস্থা করুন।
প্রতিকার এক ব্যবস্থা করে নিন, আর তা নাহলে অন্য ব্যবসায় শিফট করতে বলুন, ঠিক আছে?
সেটাও কিন্তু জ্যোতিষকে দেখিয়ে ভালো করে ঠিক করে তারপর না, হ্যাঁ ওই অমুকে তমুকে সফল হয়েছে বলেই আমিও সফল হয়ে যাব সেরকম নয়, প্রত্যেকটা মানুষের গো আলাদা।
কোনটা স্যুট করবে, হ্যাঁ কোন ব্যবসা আমার স্যুট করবে সেটা জেনে নিতে হবে।
একদম।
জ্যোতিষী এটা একমাত্র আপনাকে গাইডলাইন দিতে পারবেন। হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো, বলুন।
হ্যালো, হ্যাঁ আমি হাওড়া থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমার ছেলের জন্য জানবো।
বলুন? ছেলের নাম, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, ছেলের নাম হচ্ছে রূপম মণ্ডল, আর জন্ম হচ্ছে 3/5/2006।
আপনার নাম কি?
3/5/2006। আপনার নামটা একটু বলুন, নীলাদ্রি বাবু জিজ্ঞেস করছেন।
হ্যাঁ হ্যাঁ, রূপম মণ্ডল।
আপনার নাম যিনি ফোন করেছেন তার?
মায়ের নামটা কি, আপনার নামটা?
ও, আমার নাম রিঙ্কু মণ্ডল।
আচ্ছা, টাইমিং বলুন,
আচ্ছা, দুজনেরই আর দিয়ে। বাহ, টাইমটা বলুন।
হ্যাঁ, দুপুর 2:35।
দুপুর 2:35।
কি প্রশ্ন বলুন।
কি জানবেন ছেলের জন্য বলুন?
হ্যাঁ, বলছি ছেলে তো স্যার মেডিকেল লাইনে যেতে চাইছে, ও এবছরে নিট দিয়েছিল পায়নি, তাহলে 2026-এ আবার বসবে বলছে, ও কি MBBS college পাবে? সামনে বছর নিট ক্র্যাক করতে পারবে?
এইচএস এর রেজাল্ট কেমন হয়েছে?
এই দেশে মোটামুটি 65% পেয়েছিল,
আর বায়োলজিতে কিরকম নাম্বার ছিল?
বায়োলজিতে পেয়েছিল 78।
তার মানে পড়াশোনার ক্ষেত্রে একটু ফাঁক রয়ে যাচ্ছে এবং জন্মছকেও কিন্তু আমি পজিটিভ রেজাল্ট দেখছি না। জন্মছকটার ইমিডিয়েট প্রতিকার করে হাওড়ায় থাকেন, যোগাযোগ করে নেবেন, দিয়ে যদি চেষ্টা করেন, আমি বলবো প্রতিকার করে চেষ্টা করুন, আর না হলে ছেড়ে দিন, কলেজ লাইনে পড়াশোনা করুক, ঠিক আছে? কারণ এইভাবে একটার পর একটা বছর হাত থেকে বেরিয়ে যাবে। এটা তো এইচএস এর সঙ্গে বছর ছিল নিট দেওয়ার, সেটাতে অসুবিধা হয়নি, কিন্তু এবার দিতে গেলে তো ড্রপ দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে বলবো আটঘাট বেঁধে তারপর নামার কথা, ঠিক আছে?
প্রতিকারের দরকার আছে, উইদাউট প্রতিকার আমার মনে হয় না ক্লিয়ার হবে বলে।
যেহেতু এবারও পাইনি, সামনের বার একটু, হ্যাঁ ছকেও একটা হচ্ছে না।
না ছকেও বিষয় আমি ওই জন্যই বললাম। এবং সায়েন্স নিয়ে 64% এই নতুন সিলেবাসে খুব একটা ভালো নাম্বার নয়, কিন্তু এটা বুঝতে হবে, ঠিক আছে?
কে আছেন বলুন? 10 নম্বর ফোন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
এটা কি নীলাদ্রি
ঠিক জায়গায়, ঠিক জায়গায় ফোন করেছেন। এত লোক ফোন করছে, আপনিও করেছেন। সময় নষ্ট না করে চট করে কার জন্য জানবেন বলুন। আরো 5 মিনিট আছে, আরো 4টে ফোন নেব, চট করে
ছেলের জন্য জানবো। ছেলের জন্য
বলুন। জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
27/12/2094,
2094 আসেনি দিদি,
1994। সময় বলুন।
সময় রাত 11:49।
27/12, হ্যাঁ 11:49।
27/12/94, 49 রাত। কি নাম ছেলের?
আচ্ছা ঠিক আছে,
রাত। অমিত সরকার।
কোথা থেকে বলছেন আপনি?
আমি উত্তরবঙ্গ আলিপুরদুয়ার থেকে বলছি।
বাহ।
আলিপুরদুয়ার, উত্তরবঙ্গ। আমরা কলকাতায়। দেখুন ঘরে বসে কোথা থেকে কোথায় জ্যোতিষীর প্রেডিকশন পেয়ে যাচ্ছেন। কি জানবেন বলুন?
ছেলের যে কেরিয়ার আর বিয়ে সম্বন্ধে।
কেরিয়ার তো বিশেষ ভালো দেখছি না, সমস্যা হচ্ছে, ঠোকর খেয়ে খেয়ে চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি তো বলেননি, বলে দিলেন ছক দেখে। কি কাজ করে ছেলে?
ছেলে এখন বন্ধন ব্যাংকে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
সেরকম ভালো না, মানে যেভাবেই হোক শুনতে ভালো হলেও যে টাকা বাড়িতে আসছে সে টাকা কোনো কাজের নয়, তাই তো? টাকা রাখতেও পারছে না, খরচ হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর প্রতিকার করতে হবে। আলিপুরদুয়ার থেকে আমার কাছে প্রচুর মানুষ যোগাযোগ করে, আপনারাও যোগাযোগ করে নেবেন।
নর্থ বেঙ্গলে প্রচুর অনলাইনে।
হ্যাঁ, কারণ একটু জন্মছকের প্রতিকার দরকার, না হলে পরে কেরিয়ার, তার সঙ্গে সঙ্গে আর্থিক দিক এবং বিবাহ, এই সমস্যাগুলো ওখানেই জড়িত রয়েছে, ঠিক আছে?
লাল বক্সের নাম্বারে ফোন করবেন,
ব্যবস্থা করতে হবে। চলো।
একটু যোগাযোগ করবেন। লাল বক্সের নাম্বারটা লিখে রাখুন। আলিপুরদুয়ার থেকে ফোন করলেন, যদি মনে করেন প্রতিকার নিতেই হবে। 9007529824 পার্সোনাল নাম্বার। আর হাওড়া সালকিয়ায় প্রচুর মানুষ আসেন চেম্বারে, আপনারাও আসবেন, একদম বামুনগাছি ব্রিজের পাশে। আর লিলুয়া টিকিয়াপাড়া থেকে একটুখানি, আবার এদিকে হাওড়া স্টেশন থেকে 10 মিনিট অটোতে হাওড়া সালকিয়া বামুনগাছি ব্রিজের পাশেই চেম্বার, রেগুলার প্রতিদিন। আর ম্যাক্সিমাম লোক কিন্তু ফোনে ফোনেই কনসালটেশন করে নিচ্ছেন বিস্তারিতভাবে। আর শোভাবাজার পেরোলে ওপারে সালকিয়া চলে আসবেন। অম্বুবাচীর যোগ, অমাবস্যা কাজে লাগাতে পারেন। হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার। আমি আমার মানে নিজের সম্পর্কে একটু জানতে চাইছিলাম।
বলুন, জন্ম তারিখ, জন্ম সময়
11 অগস্ট 2002।
বলুন, সময়টা।
আচ্ছা সরি, সকাল 7:09, কলকাতা, বাগুইহাটি।
কোথা থেকে? কলকাতা। এখন বাগুইহাটি থেকে বলছেন?
বাগুইহাটি, হ্যাঁ হ্যাঁ, বাগুইহাটি থেকে।
ঠিক আছে। কি 57।
অনুষ্ঠান দেখি আমি, এবং আমার একজন চেনা পরিচিত মানে দিয়েও ছিলেন হাওড়া চেম্বারে।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো, মানে উপকৃত মানে
উপকৃত হয়েছেন। বা হাওড়াতে চেম্বারে এসেছিলেন, দেখুন দেখুন, দারুণ ব্যাপার।
খুব ভালো, খুব ভালো। বিয়ে হচ্ছিল না বলে ডিপ্রেশনে মানে মানে চলে গেছিল, কিন্তু মানে দাদার কাছে যাওয়ার পরে মানে যেরকম যেরকম উনি মানে বলেছিলেন, এক মাসের মধ্যেই ভালো আর কি মানে রেজাল্ট আর কি মানে।
হ্যাঁ, বাহ, আপনার রিলেটিভ কেউ?
হ্যাঁ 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 হ্যাঁ, বোন, আমার বোন, আমার বোন, আমার বোন।
দেখুন, বিয়ে আটকে ছিল, বোন বিয়ের জন্য গেছিল, বিয়ে আটকে ছিল,
হ্যাঁ, এক মাসের মধ্যে আর কি মানে বিয়ে হয়েছে, ঠিক এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যেই বিয়ে হয়েছে, হাওড়াতে এসেছিল চেম্বারে। বা দারুণ খবর পেলাম, শেষের দিকে প্রোগ্রাম, তাও ভালো খবরটা পেয়ে গেলাম।
আচ্ছা, কি প্রশ্ন বলুন।
বলুন এবার কি জানবেন নিজের জন্য?
হ্যাঁ, মানে আমার মানে মানে এই কেরিয়ারটা নিয়ে একটুখানি জানবো।
কাজের জায়গাটা। আচ্ছা,
পড়াশোনা কেমন চলছে?
চলছে মোটামুটি, খুব ভালো নয়।
সময় দিতে হবে, পড়াশোনা থেকেই কেরিয়ার হবে, আর পড়াশোনার সূত্রেই বিদেশ যাওয়ার সুযোগ রয়েছে। জন্মছকে খুব ভালো যোগ দেখছি। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা কথা বলবো, কি নাম বলেছে?
বিদেশ যাত্রার যোগ আছে।
অ্যাঙ্কারিং বা মানে এই লাইনের দিকে কি হবে, জার্নালিজম লাইনের দিকে, জার্নালিজম?
ওইটাই বললাম, হবে। আর একটা কথা হচ্ছে যে ফোকাসটা পড়াশোনাতেই রাখতে হবে, অন্যান্য জিনিসে একটু ইনভলভমেন্ট বেড়ে যাচ্ছে, কম করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বোঝা গেছে কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বুঝেছি।
Thank you, thank you. Bas
Thank you so much, thank you. খুব ভালো লাগে দাদার অনুষ্ঠান।
bas, thank you.
বাহ, নিয়মিত শুক্রবার 8:30টায় দেখবেন। ধন্যবাদ। কে আছেন বলুন? 12 নম্বর ফোনটা নিয়ে নি।
ওইটুকুর মধ্যে না,
হ্যালো,
ও বুঝে গেছে, ইন্ডিকেশনই বুঝে গেছে।
এটা 13 নাম্বার হবে, 12 হয়ে গেছে, এটা 13। হ্যাঁ,
হ্যাঁ বলুন বলুন, কোথা থেকে কে?
এগুলো হচ্ছে এক একটা গুরু মন্ত্র।
আরামবাগ দিকে বলছি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কোথা থেকে?
আরামবাগ,
আরামবাগ থেকে। কার জন্য
আমার নাতনির জন্য।
বলুন? নাতনি জন্ম তারিখ, জন্ম সময়, তাড়াতাড়ি।
1/10/2001।
1/10/2001। সময় বলুন।
8:45
8:45 সকাল না রাত?
রাত্রে।
8:45।
ঠিক আছে, কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন বলুন, কি জানবেন?
কাউন্টার।
কি জানবেন? প্রশ্নটা কি নাতনির?
নাতনি জেনে দেখুন কেন বিয়ে হচ্ছে না।
ও
বয়স হয়নি তো এখন, কি করে বিয়ে দেবেন? 24-25 বছর বয়স, এখন দেরি আছে।
24-এ না, গ্রাম সাইড তো কোনো বাধা আছে কি দেখে নিন।
লগ্নে জন্মছকে, জন্মছকে শনি নিয়ে জন্মেছে, এরকম ধাক্কাধাক্কি করলে পরে হবে নাকি?
ও শনি, শনি বাধা সৃষ্টি করছে, শনি।
হ্যাঁ, এবং সাড়ে সাতি রয়েছে, এখন বিয়ে টিয়ে দেওয়ার দরকার নেই। কি দরকার তাড়াতাড়ি? এই 24-এ বিয়ে দেবেন, 26-এ ডিভোর্স হয়ে যাবে, দরকার আছে কিছু? কেন ফালতু ফালতু?
না, প্রতিকার নিয়ে নি।
না, এই সাড়ে সাতি চলছে তো, এখন প্রতিকার করে লাভ নেই। ওই জন্যই আমি বলতাম নাহলে প্রতিকারের ব্যাপারটা প্রয়োজন নেই।
24 বছর সাড়ে সাতির জন্য বিয়েটা আটকে আছে কিন্তু, হ্যাঁ প্রবলেম এখন দেবেনও না, না করলেন ডক্টর NILADRI NARAYAN BASU, 2 বছর পর দিন।
24 বছর একটু ধৈর্য ধরুন, হ্যাঁ ধৈর্য ধরুন, অন্তত দুটো বছর ছেড়ে দিন। হ্যাঁ, কারণ একেতে সাড়ে সাতির মধ্যচরণ চলছে, লগ্নে শনি রয়েছে, তাই তাড়াতাড়ি করবার কোনো দরকার নেই, সময় হবে। হ্যাঁ, আর একটা খুব ইম্পর্টেন্ট টোটকা বলে দিই, সেটা হচ্ছে অম্বুবাচী চলাকালীন আম এবং দুধ অবশ্যই খাওয়া দরকার, খেলে পরে
হ্যাঁ, এটা আগের বছর বলেছিলেন কিন্তু NILADRI NARAYAN BASU, আম দুধ খাবেন,
জীবন মঙ্গলময় হয় এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ভরা থাকে এবং সর্প ভয় নিবারণ হয়, যে কোনো ধরনের সর্পের ভয় নিবারণ।
বাহ, আম আর দুধটা খাবেন অম্বুবাচীতে। আজকে তো এই পর্যন্তই। প্রতি শুক্রবার 8:30টায় প্রোগ্রাম, 12টা ফোন নিয়েছি।
আচ্ছা, পুজো কিন্তু বন্ধ থাকবে না, হ্যাঁ ফাঁকা থাকবে, কিন্তু যেমন তেমন প্রসাদ দেন, প্রসাদ দেবেন, হ্যাঁ ধূপ ধুনো জ্বলবে অবশ্যই, মায়ের জপ ধ্যান সবই চলবে, কিন্তু ছোঁয়া যাবে না, ফুল টুল দেওয়ার দরকার নেই, জাস্ট ঢাকা থেকে আপনারা রেগুলার সেবা করবেন, তাহলেই হবে।
প্রসাদটা দেবেন ঠাকুরকে। বাহ, রেড বক্সের নাম্বার খোলা রইল, এবার কথা বলে নেবেন অনলাইনের জন্য এবং হাওড়া শালকে এসে দেখাতে পারবেন। 9007529824। ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, আবার দেখবেন স্মার্টফোনে। ভালো থাকবেন, দেখা হবে আবার। ধন্যবাদ।